বন্ধুরা, কেমন আছেন আপনারা? কাঁচা আমের সিজন থাকতে থাকতে কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে ফেলুন। আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব বানিয়ে ফেলবো। এই যে দেখুন আমি কেমন করে কাঁচা আমের আমসত্ত্ব বানাই। আমি এখানে আম নিয়ে নিয়েছি, আমটা ভালো করে ছিলে নিচ্ছি যাতে আমের খোসা না থাকে। সেই আমগুলা আমি আবার সিদ্ধ করতে দিয়েছি, আনাম আনামি সিদ্ধ করে নিয়েছি। এই আমগুলা আমি আবার চটকায়ে কাঁধ বের করে নিচ্ছি। কাঁধ বের করে এই আমের কাঁধ আবার ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে আমি চেলে নিয়েছি। চেলে নেওয়া আম ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করে নিয়ে আমি চালনি দিয়ে ভালো করে চেলে নিচ্ছি, কারণ চালনি দিয়ে চেলে নিলে আমের কাঁধটি অনেক স্মুথ হবে, কোনো আঁশ থাকবে না। তারপরে আম সত্তা খাইতে গেলে মুখের মধ্যে আমের আঁশ আঁশ লাগবে না। এবার আমি বড় একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমের কাঁধ দিয়ে চিনি দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। একবারে শুকনা শুকনা করে নেড়ে নিতে হবে যাতে পানি না থাকে। এবার আমি গ্রিন ফুড কালার দিয়ে দিলাম। অপশনাল, আপনারা নাও দিতে পারেন, কিন্তু যেহেতু আমি কাঁচা আমের আমসত্ত্বা বানাচ্ছি তাই আমি একটু গ্রিন ফুড কালার দিয়ে দেব। এবার আমি চিলি ফ্লেক্স দেব, পাঁচফোড়ন ফাঁকি দেব, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন আমি এই যে সবগুলি এক এক করে দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে নেব। আমসত্ত্বা বানানো এমন সহজ একটা জিনিস, দেখে মনে হয় অনেক কঠিন, কিন্তু এত বেশি কঠিন না। এবার বড় একটা ছেনির মধ্যে সরিষার তেল বিরাস করে নিচ্ছি। তারপরে আমি আমসত্ত্বাগুলা দিয়ে ভালো করে দিয়ে একবারে আমি পাতলা করে বিছায়ে নেব। বিছানো হয়ে গেলে আমি রোদে দিয়ে দেব। আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ভিডিওটি যারা দেখছেন আর যারা দেখছেন না তারাও অনেক ভালো আছেন। আমি এই আমসত্ত্বাগুলা ভালো করে বিছানো হয়ে গেলে আমি রোদের মধ্যে দিয়ে দেব। রোদে দেওয়ার সময় একটু খেয়াল করে রাখবেন যাতে পাতলা একটা কাপড় দিয়ে রাখবেন। পাতলা কাপড় না দিলে যেহেতু এটা খাবারের একটা জিনিস, ময়লা পড়তে পারে, এই কারণে সবসময় রোদে দেওয়ার সময় পাতলা একটা কাপড় দিয়ে ঢেকে দিবেন। এক রোদেই একবারে শুকায় যায়। দেখুন আমি কিভাবে দিয়ে নিচ্ছি। এখন আমার আমসত্ত্বাগুলা শুকায় গিয়েছে। আমি পাতলা করে আমার শেপ অনুযায়ী, আমার পছন্দ মতো শেপ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। এই যে কাটা হয়ে গেলে আমি আমসত্ত্বাগুলা একেবারে রোলের মতো বিছায় নিচ্ছি। দেখুন কত সহজে আমার আমসত্ত্বাগুলো উঠে গিয়েছে। এই যে আমার আমসত্ত্বাগুলো দেখুন কত সুন্দর, কি সুন্দর হয়ে গিয়েছে। এই যে আমি এক একটা এক এক রকম শেপে কেটে নিয়েছি, আর কিছু চারকোনা করে কেটেছি, আর কিছু গোল রোলের মতো করে নিয়েছি। আমসত্ত্বটা তৈরি করতে করতেই আমার অর্ধেকটাই শেষ হয়ে গিয়েছে। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করে দেন, আর পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ।